নমস্কার বন্ধুরা, তারাদির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রথমেই আমি কচুর শাক সিদ্ধ করে নিচ্ছি। কচুর শাকটা আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। কচুর শাকটা এখন তুলে রাখছি। এরপরে আমি পটল চিংড়িটা করে নেব। এদিকে ইলিশ মাছ কাটার পর্ব চলছে, ইলিশ পাতুরি হবে তাই।
গরম ইলিশ।
পটল চিংড়ি করার জন্য প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো বেশ লাল লাল করে ভেজে নেবেন আপনারা। সামান্য কয়েক ফোঁটা নুন ছিটিয়ে দিলাম। পটল ভাজা কমপ্লিট, এখন পটল তুলে নিচ্ছি। এখন ভেজে নেব পটল চিংড়ির আলুগুলো। আলুগুলো ভাজা কমপ্লিট, এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবার কড়াইতে দিয়ে দিলাম ফোড়ন, জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা। তারপরেই দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজা কমপ্লিট, এখন তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। পেঁয়াজটা একটু আগে ভালো করে ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, দিয়ে দিচ্ছি চার মগজ পেস্ট। এবার মশলাটা বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি এবং পরিমাণ মতো নুন। সামান্য জল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছটা কাটা হয়ে গেছে, তাই আমি নুন মাখিয়ে রেখে দিচ্ছি। আপনারাও কিন্তু ইলিশ মাছটা একটু আগে নুন মাখিয়ে রাখবেন। এদিকে আমার পটল চিংড়ির মশলা কষে গেছে, তাই দিয়ে দিচ্ছি আলু। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল ও চিংড়ি মাছ। এবার দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা, আপনাদের নতুন কি আইটেম দেখার ইচ্ছা তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি আমার ভিডিও কোথার থেকে দেখছেন তা অবশ্যই জানাবেন।
সে কি চান করতে চলে গেছে উপরে? পরাটা খাইলো না।
পটল চিংড়িটা প্রায় হয়ে এসেছে, এখন দিয়ে দিচ্ছি ঘি। এই ঘি যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ করে দেয়। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। পটল চিংড়ির কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পটল কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি।
কত জল হয়ে গেছে।
এবার করব কাতলা কালিয়া। প্রথমেই আমি কাতলা মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার একে একে সমস্ত মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার দিয়ে দিচ্ছি আদা পেস্ট। দিয়ে দিলাম চার মগজ পেস্ট।
হ্যাঁ, জল ওই জন্য গরম জল কি দেখা লাগে।
দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো এবং জিরের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কিছুটা জল ও হলুদ গুঁড়ো। স্বাদ অনুসারে নুন। দিয়ে দিচ্ছি কাজু পেস্ট।
টাকায় দিয়ে দিয়ে
মশলা কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি জল। এবার ভেজে রাখা মাছগুলো কড়াইতে দিয়ে দেবো। মাছ তুলে নিচ্ছি।
আবার দেবো পাতা দিয়ে পাতাটা দিয়ে চলে
এবার করে নেব মাছের মাথা দিয়ে ডাল। ভেজে রাখা মাথাগুলো একটু ভেঙে নিচ্ছি। ডালের জন্য ফোড়ন দিয়ে দিলাম জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম ও টমেটো কুচি। এবার মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি।
কম পাতা মাছ দিয়ে আমার কাছে টাকা সম্ভব অনেক পাতা, অল্প কটা হইলে না শিখে দিই। এই আরেকটা পাতা নিয়ে আসি, খাইতে দেই।
দিয়ে দিচ্ছি আদা, জিরে ও শুকনো লঙ্কা পেস্ট।
এবার সিদ্ধ করে রাখা ডাল কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। ডাল ফুটে গেছে, এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে দিচ্ছি ঘি। এখন ডাল নামিয়ে নেব। এখন কচুর শাকটা বসিয়ে দেবো, তাই কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি এবং সাথে শুকনো লঙ্কা। ফোড়নের মধ্যে ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাথাগুলো এখন তুলে নিচ্ছি, কচুর শাকে একটু পরে দেবো তাই। ইলিশ মাছের তেলগুলো ও কচুর শাকগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন। এখন ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। কচুর শাক কমপ্লিট, এখন নামিয়ে নেব।
পাতুরির জন্য ইলিশ মাছটা মেখে নিচ্ছি। সামান্য কয়েক দানা চিনি দিয়ে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নারকেল পেস্ট, দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত ও কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে আমি ভাতটা বসিয়ে দিলাম। বাড়ির সবাই মিলে পাতায় মোড়া শুরু করে দিয়েছে। সাধের অনুষ্ঠান, তাই দেখুন প্লেটটা কি সুন্দর সাজানো হয়েছে।
তুমি করছো আবার?
আমি মাছ পাতায় ভাজা শুরু করে দিয়েছি। একদম কম আছে, এপাশ ওপাশ দশ মিনিট করে ভেজে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।